আমি দাঁড়িয়ে আছি বঙ্গভবনের সামনে। গুলিস্তানের একটা রাস্তা চলে গেছে, এটি চলে গেছে যাত্রাবাড়ি সায়দাবাদ। এটা দৈনিক বাংলার মোড়ে, ঠিক এই মোড়ে বঙ্গভবন অবস্থিত। বঙ্গভবনের সামনে পানির ফোয়ারা আপনারা দেখতে পাচ্ছেন। মরণ মনোরম নয়ন জোড়ানো পানির ফোয়ারা। ঢাকা শহরের সৌন্দর্য বর্ধনে পানির ফোয়ারার যে আবেদন, এটা অনস্বীকার্য। বঙ্গভবনের ঠিক সামনে পানির ফোয়ারা, অনেকদিন ধরে পানির ফোয়ারাটা অব্যবহৃত অবস্থায় পড়েছিল, নতুন করে সংস্কার করে এই যে পানির ফোয়ারা চালু করা হয়েছে। যেমন এই অতিরিক্ত গরমে পানির ফোয়ারার কারণে এখানে তাপমাত্রা কমছে, স্বাভাবিকভাবে পথচারীদের দৃষ্টি আকর্ষণ করতে এই ফোয়ারা বিশেষ ভূমিকা রাখছে। এই যে বঙ্গভবনের সৌন্দর্যকে অনেকাংশে বাড়িয়ে দিয়েছে পানির এই ফোয়ারা। আমরা ঠিক বঙ্গভবনের সামনে।
না না, পুরো যাতে।